জনগণের রাজনৈতিক মুক্তি নিশ্চিত করতে না পারলে কোনো সংস্কার কাজে আসবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার বিকেলে রাজধানীতে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এই কথা বলেন। এ সময় তিনি দেশের জনগণের ভোটের অধিকার দ্রুত ফিরিয়ে দেওয়ার তাগিদ দেন।
রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বিষয়ক ঢাকা বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটি। সেখানে অংশ নেন ঢাকা বিভাগের ১১ জেলার সভাপতি ও সাধারণ সম্পাদকরা। দিনব্যাপী কর্মশালার প্রশ্নোত্তর পর্বে দল ও রাজনীতি নিয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য রাখেন তিনি।
উল্লেখযোগ্য দিন।
তারেক রহমান বলেন, bnp আগামীতে ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনায় জনগণের মতামত নেবে। এ সময় তিনি বলেন, জনগণের কল্যাণের জন্য প্রয়োজন রাজনৈতিক মুক্তি।
জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি দুটোই দরকার। তাহলে যেই সংস্কারই করি, যাই করি আমরা, কোনোটিই কাজে লাগবে না। অর্থাৎ রাজনৈতিক মুক্তি কি? রাজনীতির ভাষায় যদি রাজনৈতিক মুক্তি বলি, তাহলে হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা তৈরি করতে হবে। যার যা ইচ্ছা করে চলে যাবে সেটি করা যাবে না। সেটা যেই হোক, সরকার হোক, বিরোধী দল হোক, যে কোনো রাজনৈতিক দল হোক, রাজনৈতিক পৌরসভার চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, মেম্বার হোক, যেই হোক না কেন, প্রত্যেকের একটি জবাবদিহিতা থাকতে হবে।
তারেক রহমান বলেন, দেশের রাজনৈতিক জবাবদিহি নিশ্চিত করতে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে।
দেশের মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, কোনো সংস্কার কাজে লাগবে না। ওরা কয়েকজন যারা গ্রুপ স্টাডি করে, ওরাও কিন্তু তাই বলেছে যে এত সংস্কার টংস্কার হচ্ছে কি হবে, একজন বন্ধু পাঠ করে বলে বসেছে কিছুই হবে না। এটাই আসল কথা, এটাই। অবশ্যই জবাবদিহিতাকে আমাদের তৈরি করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, এবং সেটি একমাত্র সম্ভব সঠিক ভোট প্রয়োগের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে।
রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা সারা দেশে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
আপনারা যারা সামনে বসে আছেন, আজকে যারা এখানে participate করেছেন, অংশগ্রহণ করেছেন।
Jahanara Parvin, Independent News, Dhaka.